আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এগুলো print complete, die cutting complete, lamination complete, এখন হচ্ছে ডেলিভারির জন্য ফুল প্রস্তুত। তো এখন এটা ডেলিভারি করব হচ্ছে আপনার বস্তায় ভরে তারপর ট্রান্সপোর্টে দিয়ে দেবো। তো আমি যে জিনিসটা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা লক্ষ্য করবেন যে আমাদের এই যে প্রিন্টগুলো, প্যাকেটের প্রিন্টগুলো কতটা নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স এগুলো। তো সেটাই আমি আপনাদেরকে লক্ষ্য করার জন্য অনুরোধ করব। এই ধরনের প্রিন্টগুলো আপনারা কিন্তু যে কোনো প্রতিষ্ঠানে করতে পারবেন না ভিউয়ার্স, কারণ এই কাজগুলো আমরা করে থাকি সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে। এগুলো এখন ডেলিভারির জন্য বস্তা ভরা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এটা হচ্ছে প্রেস, আমরা এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি, বিশেষ করে লেবেল বা যে কোনো প্যাকেটের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। এছাড়াও প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন সকল প্রকার কাজের জন্য আমাদের এই প্রেসে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে এই অর্ডারগুলো কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।